আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ভাই, আমরা নামাজ নিয়ে না অনেক অজুহাত করি। আলহামদুলিল্লাহ, আল্লাহ দিলে বয়স তো আমার কম হয় না, মিনিমাম 30 বছর হয়েছে। তো আমার লাইফে আমি দেখছি ভাই, আমরা তো ছোট থাকতেই কষ্ট করতে করতেই বড় হয়েছি, কারণ মধ্যবিত্ত ফ্যামিলির পোলাপান আমগো তো কষ্টই করতেছে। যাই হোক, তো আমি দেখছি ছোটকালে দেখতাম যে ওই যে খেতে মানুষ কাজ করে না, তো আমি একদিন দেখি যে একটা লোক এই জমিনে চাষ করতে আছে, তো ওই যে হাল চাষ করে না, পরে হাল চাষ করার পরে আমি দেখতেছি ওই লোকে জমিনের, ধরেন এটা পুরো জমি, জমিটার পাশে যে একটুখানি জায়গা থাকে ওই যে লাইনের মতো, ওইটার উপরে সে বসে বসে নামাজ পড়তে আছে। আবার দেখা যায় কি অনেকে বাসের ভিতরে বসে বসে নামাজ পড়ে, অনেকে ফ্লাইটের ভিতরে বসে বসে নামাজ পড়ে, অনেকে লঞ্চের ভিতরে বসে বসে নামাজ পড়ে। ভাই, আমার আসল কথা হইলো কি, চাইলে কিন্তু যে কোনো জায়গায় বসে নামাজ পড়া যায়, অজুহাত না দিয়ে যে আমার এই সমস্যা ওই সমস্যা। আপনি যে কোনো হালতে যেই রকমের পড়েন, কবুল করার মালিক কিন্তু আল্লাহ। এ না যে আমি এই মনে হয় গাছের উপরে নামাজ পড়ছি আল্লাহ হইব না, বা আমি অমুক জায়গায় নামাজ পড়ছি হইব না। আপনার দিলে ভালো লাগবে, বাস আপনি নামাজ পড়ে ফেলাইবেন। কেডা কি কইলো না কইলো ওটা দিয়ে কিছু আসেও না যায় না, কবুল করার মালিক আল্লাহ। আপনার ফিল হয়েছে যে এই জায়গায় আমি নামাজ পড়মু, ওকে ডান, আপনি এই জায়গায় নামাজ পড়েন, কোনো সমস্যা নেই। আপনার যে কোনো জায়গায় যে কোনো হালতে যদি নামাজ পড়েন, কবুল করার মালিক আল্লাহ, এই আর কি। তো ওই যে কেডা কি কয় না কয় যে 12টা বাজে রাইতের, ও এখন আইছে এশার নামাজ পড়তে। আরে ভাই, আমি নামাজ পড়ি কার জন্য? যার জন্য আমি নামাজ পড়ি, হে কবুল করলেই তো হয়েছে। তোমার কথা আমার কিছু আসেও না যায় না। দেখবেন যে আপনার হাস্যরস্য করবে, হ্যাঁ, নামাজ পড়তে আছে, এই নামাজ পড়তে আছে। ধরেন বাংলাদেশে বিশেষ করে জোহরের নামাজ 1:30টায় হয়, দেখা যায় কি আমি 2টার দিকে, যে কোনো কাজে মানুষ ব্যস্ত থাকতেই পারে, আপনি 2টার দিকে আইছেন বা 2:30টার দিকে আইছেন, আপনি নামাজটা পড়তেছেন, একজনে কইতেছে আইছেন 2:30টার দিকে নামাজ দেখাইতে আইছে। আরে ভাই, দেখাইতে আইছে না আইছে, যে বেটা কয় হে ঠিকই নামাজ পড়ে না, আর যে বেটা পড়ে হে বেটা ঠিকই পড়ে। আল্লাহ সবারই নামাজ পড়ার তৌফিক দান করুক, প্লাস আল্লাহ সবার হেদায়েত দিউক, এই আর কি। তবে ভাই ব্রাদার যারা আছেন, আমি দেখছি বিদেশের যারা থাকে সবাই আলহামদুলিল্লাহ নামাজ পড়ে ভাই, মসজিদ প্রায় ফুল হয়ে যায় না যে জোহরের ওয়াক্ত হয় না, আসরের ওয়াক্ত হয়, আসরের ওয়াক্ত হয় না, মাগরিবের ওয়াক্ত হয়, প্রত্যেক ওয়াক্তেই নামাজের মানে ফুল হয়ে যায়। আর জুম্মার দিনের তো কোনো কথাই নেই, কারণ কি ধরেন এক স্টেটে তো সবাই কাজ করে না, এক একজন এই এলাকা ওই এলাকা ওই এলাকা, সবাই আমি দেখছি বিদেশের বাড়ি নামাজ পড়ে। আর নামাজ পড়লে জুম্মার দিন তো সব মসজিদে যায়। আর এদেশে মসজিদ অত বড় বড় না, আর মোটামুটি তাও এরকম পুরো যদি রাস্তা থাকে, হাজার রাস্তা, ফুল রাস্তা ভরে যায়। এই যে একটা গাড়িও চাইলে কোনো গাড়ি চলবে না, সব গাড়ি বন্ধ। ওই একজনে জায়নামাজ লাড়ছে তো পুরো রাস্তায় পুরো মানুষ এলাচ্ছে। আর এই জায়গায় যে জুম্মা নামাজ পড়ানো যে এমন রোদ্রু, যদি কেউ ফিল করে, হ্যাঁ বুঝবে যে কতটা গরম। আর যারা থাকে এরা তো জানেই যে এই জায়গায় কত গরম, তাও হেরা নামাজ পড়ে, কেউ ছাড়ে না, এই আর কি।